এই মুহূর্তে অবস্থান করছি টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলাধীন কালিহাতী ইউনিটের জাতীয় সাংবাদিক সংস্থার অফিসে। এখানে একটি নিখোঁজ কন্যার পিতার নিকট আপনাদেরকে সরাসরি নিয়ে যাচ্ছি। এখানে পাশে বসা আছেন জাতীয় সাংবাদিক সংস্থা কালিহাতী ইউনিটের সাধারণ সম্পাদক বিপ্লব সরকার, কন্যার বাবা, কন্যার চাচা। আপনার নামটা বলেন প্লিজ।
সুবোধ কুমার সাহা, বল্লা ঘরবাড়ি,
গ্রাম, ইউনিয়ন,
বারো নং নাগবাড়ি ইউনিয়ন,
উপজেলা।
কালিহাতী।
কখন থেকে আপনারা পাচ্ছেন না এ ব্যাপারে দু চারটি কথা বলার জন্য।
গত রবিবার থেকে আমার মেয়েরা পাওয়া যাইতেছে না,
গত রবিবার অর্থাৎ ষোলোই মার্চ।
হ্যাঁ, পাওয়া যাইতেছে না। বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করছি, কোথাও পাইতেছি না। উনি একটু ভারসাম্য, বুদ্ধি ভারসাম্য, বুদ্ধি কম, বুদ্ধি প্রতিবন্ধী। আমি নিজে একজন প্রতিবন্ধী, মেয়েরা প্রতিবন্ধী, আমি প্রতিবন্ধী। বিশ বছর।
মেয়ের পরনে কি ছিল?
বিস্কিট কালারের সেলোয়ার কামিজ, গলায় উনা ছিল গোলাপি কালার
ছবিতে যে সালোয়ার কামিজটা আছে এইটাই শুধু ওড়নাটা পরিবর্তন হয়ে গোলাপি কালার ছিল।
ড্রেস, এটাই ওড়নাটা গোলাপি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওই আপনার ঘর বাড়ির ওইদিকে একটু নিউজ পাওয়া গেছে, এক মেম্বারের কাছে মেম্বারে আটকে ছিল, ওই পরিবেশ দেখে ওনার কাছে নাম ঠিকানা, বাবার নাম, ওর ওর নাম বলছে, কিন্তু গ্রামের বাড়ির বা ইউনিয়ন অন্য কোনো কিছু বলতে পারবে না। তার জন্য।
সম্মানিত ভিউয়ার্স, উনি বলছেন গড়বাড়ি, গড়বাড়ি হলো পার্কি ইউনিয়ন এলাকায়। ওখানকার এক মেম্বার এই প্রতিবন্ধীকে পেয়ে তাকে জিজ্ঞাসাবাদ করেছে, তার আশ্রয়ে রেখেছিল, কিন্তু গ্রামের নাম না বলতে পারায় সেখান থেকে আবার অন্য কোথাও চলে গিয়েছে। আপনারা কালিহাতীবাসী বা আশেপাশে যদি কেউ তার কোনো সন্ধান দিতে পারেন, স্ক্রিনে দেওয়া সে মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। মানুষ মানুষের জন্য সেই কথার প্রমাণ আপনাদের মাধ্যমে আমরা পেতে চাই। তার মেয়েকে অতি সত্বর পাওয়ার জন্য সবাই সচেষ্ট থাকবেন। ধন্যবাদ। কালিহাতী থেকে সৈয়দ মহসিন হাবিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।